জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে এখন পর্যন্ত পাঁচশো সাতাশিটি মামলা হয়েছে। অপহরণ, হত্যা চেষ্টা, সহিংসতা, নাশকতা ও নির্দেশদাতা, হুকুমদাতা, পরিকল্পনাকারী হিসেবে তাকে অধিকাংশ মামলায় প্রধান আসামি করা হয়েছে। এর মধ্যে শাপলা চত্বরে গণহত্যাসহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয় পাঁচটি। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় ফাঁসির আদেশ দেওয়া হয়। এছাড়া দুদকের মামলা রয়েছে ছয়টি। সব মিলিয়ে আরও ছয়শো ছিয়াশি মামলায় মুখোমুখি হতে হবে শেখ হাসিনাকে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী সারা দেশে মোট মামলার মধ্যে তিনশো চব্বিশটি হত্যা মামলা। শুধু ঢাকাতেই হত্যা ও হত্যা চেষ্টার তিনশো একুশটি মামলা হয়েছে, যা সারা দেশের মোট মামলার বড় একটি অংশ। গত বছরের জুলাই আগস্টের আন্দোলন পরবর্তী সহিংসতার ঘটনায় আদালত ও থানায় সারা দেশে মোট এক হাজার ছয়শো দুইটি মামলা হয়। এখনও বিভিন্ন জেলা উপজেলায় নতুন মামলা যুক্ত হচ্ছে। এর মধ্যে পাঁচশো নিরানব্বইটি হত্যা মামলা এবং এক হাজার তিনটি অন্যান্য মামলা, যেখানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, ভয়ভীতি প্রদর্শন ও দখলবাজির অভিযোগ রয়েছে। এসব মামলার মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকাসহ সারা দেশে তিনশো চব্বিশটি হত্যা মামলা সহ মোট পাঁচশো আশিটি মামলা তদন্তাধীন পর্যায়ে রয়েছে। এছাড়া আদালত অবমাননার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই জুলাই তাকে ছয় মাসের কারাদণ্ড দেন। শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা করা হয়েছিল গত বছরের তেরোই আগস্ট মোহাম্মদপুর থানার ব্যবসায়ী আবু সাইদ হত্যার অভিযোগে।